হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমরা সবাই জানো আমি এখন বাবার বাড়িতে আছি। তো দেখো, এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম, আর বাবার বাড়ি বলে কথা, তো নটা দশটা তো বাজতেই পারে, তাই না? আর এমনিতেও আমি অনেকটা দেরিতেই উঠি, কারণ আমার সকাল করে একদম ঘুম ভাঙতেই চায় না, কেন কি জানি। মানে আমার শরীর যেন টানে না, মানে আমাকে মনে হয় বলে আর কি ভেতর থেকে যে ঘুমো ঘুমো, এত তাড়াতাড়ি উঠে কী করবি। আর সত্যি তো এত তাড়াতাড়ি উঠেই বা কী করবো বলো তো। হ্যাঁ, সেরকম যদি প্রচুর কোনো কাজ থাকে তাহলে তো উঠতেই হবে। তো যাই হোক, তারপর দেখো এখন ব্রাশ ট্রাশের জন্য মাজন নিয়ে নিয়েছি। আর এদিকে দেখছি বাবা না একটা নারকেল ভাঙছে, আমাদের গাছের নারকেল। তো নারকেলের জল খেতে ভীষণ ভালো লাগে। তো বাবাকে বললাম যে দাঁড়াও আমি ব্রাশটা করে আসছি, এসে নারকেলের জলটাই খাবো। বাবা বলছে আগে চা না খেয়ে নারকেলের জল? আমি বলছি হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, তো নারকেলটা দেখো খুব সুন্দর পুড়েছে, আর জলটা না একদম অল্প, মানে খাবো ভেবেছিলাম, আশা করলাম, কিন্তু আর খাওয়া হবে না, কারণ ওইটুকু জল। যাই হোক, তো তারপর এদিকে এখন ব্রাশ করতে চলে এসেছি। আর ঘুরে ঘুরে ঘুরু ঘুরু না করলে না ঠিক ব্রাশ করে পোষায় না। আমার মতো এরকম পাগল আর কে কে আছো অবশ্যই কমেন্ট করো তো, যে ব্রাশ করতে যারা এত টাইম লাগে। আমি অনেকক্ষণ ধরে ব্রাশ করি আর ঘুরে ঘুরে, আর চব্বিশ বার শুধু নিজের দিকেই তাকাই। মানে দেখো আমি এখন ব্রাশ করছি আর কতবার এদিকে তাকাচ্ছি বুঝতে পারছো তোমরা? তো যাই হোক চলো, অনেক রোদ উঠে গেছে, তো এবার তাড়াতাড়ি করে ব্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে এই দেখো এদিকে বাবার নারকেলগুলো কাটছে, মুড়ি দিয়ে খাবো। আর মুড়ি দিয়ে নারকেল খেতে বেশ ভালো লাগে, মানে নারকেল খেতেই ভালো লাগে আমার। আর আমাদের এই গাছের নারকেলগুলো না ভীষণ নরম আর প্রচুর মিষ্টি, কিন্তু সাইজে প্রচুর বড় হয় না, একদম ছোট ছোট সাইজ। তবে আরেকটা গাছ আছে সেটাতে অনেক বড় সাইজ। তো যাই হোক, এই গাছটা না ছোট সাইজ যেটা দেখবে সেটাই মিষ্টি বেশি। যে কোনো জিনিস ছোট জিনিসের মিষ্টি কিন্তু বেশি, এটা আমার মনে হয়। বেশি বড় বড় হয়ে গেলে না অতটা টেস্ট লাগে না। তো যাই হোক, তারপর এদিকে দেখো এখানে মা হচ্ছে ছোট মাছ ভাজছে, মানে একদমই ছোট না, এটা হচ্ছে চারাপোনা মাছ। তো এই মাছগুলো খেতেই আমার বেশি ভালো লাগে। মাকে বললাম যে মা মাঝে মাঝে আর কাটারও দরকার নেই, একদম গোটা গোটা রেখে দাও, কারণ এরকম মাছ গোটা গোটা খেতেই বেশি ভালো লাগে। আমার বাড়িতে এসে না দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার ভয়েসটা কীরকম লাগছে বলো তো? মানে পুরো লেজি, একদম অলস হয়ে আছি। ঘুম থেকে উঠতে যে ফ্রেশ হলাম তাও কোনো ফ্রেশনেস ভাব নেই। তো যাই হোক, এদিকে দেখো মুড়ি খেতে বসে পড়েছি, আর মুড়ি খাওয়ার সময় অবশ্যই কিন্তু মাছ ভাজা নিয়েছি।
আর মাছের ডিমও নিয়ে এসেছিলো বাবা, তো সেই কারণে একটু মাছের ডিমও নিয়ে নিলাম। আর মুড়ি দিয়ে মাছ, তোমরা অনেকেই ভাববে ছি মেয়েটা মুড়ি দিয়ে মাছ খায়, কিন্তু আমার মুড়ি দিয়ে মাছ ভাজা খেতে কিন্তু বেশ লাগে। আর ওদিকে বাবা খাচ্ছে চিড়ে, আম, দই, বাতাসা এগুলো খাচ্ছে। আর আমি নারকেল মুড়ি আর মাছের ডিম ভাজা আর আলু ভাজা এই দিয়ে খাচ্ছি মুড়ি। তো যাই হোক, মাছ ভাজা দিয়ে মুড়ি খাওয়াটা কিন্তু খারাপ নয় আমার মনে হয়। তো খাওয়া হয়ে গেল। তারপর দেখছি একটা কাকিমা এলো। কাকিমা এসে দেখো কত বড় বড় জাম দিয়ে গেল। আর এবছরে জানো এখনও পর্যন্ত একটাও জাম খাইনি, তো এই প্রথম জাম খাবো এবছরে। ভীষণ মজা হচ্ছে, কারণ ছোটোবেলায় প্রচুর জাম খেতাম। আর ওই কাকিমাটাদের বাড়ির গাছের না জামগুলো কিন্তু ভীষণ মিষ্টি। আর জাম খাওয়া নিয়ে অনেক অভিজ্ঞতা আছে আমার।
তো গাইস তোমরা তো দেখতেই পেলে কাকিমাদের বাড়ি থেকে কয়েকটা জাম দিয়ে গেল, আর ওই জামগুলো খেতে কিন্তু অনেক টেস্টি। এই দেখো তার মধ্যে আমি কয়েকটা মানে তিনটে জাম নিলাম আর কি, তিনটে না আমি চারটে নিয়েছিলাম, একটা খেয়ে নিয়েছি আর এই তিনটে নিয়েছি, এখন খাবো। ভীষণই সুন্দর খেতে জামগুলো। আর এবছরে এখনও অবধি একটাও জাম খাইনি, এই প্রথম বলতে পারো জাম খাবো। তো যাই হোক জাম খেতে বেশ ভালোই লাগে। আর ওই কাকিমাদের কাছে জামগুলো না খুব টেস্টি, মানে খুব সুন্দর, অনেক ভালো খেতে। তো যাই হোক চলো একটা জাম খাওয়া যাক। আর জাম খাওয়ার পর যে মজাটা হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকেরই জানি এটা হয়, সবারেরই হবে, অনেকেরই না সবারেরই হবে। তো যাই হোক ছোটোবেলায় কিন্তু ভীষণ মজা করতাম এই জিনিসটা নিয়ে। তো কী জিনিসটা সেটা তোমাদেরকে দেখাবো, তো চলো তোমরা দেখতে থাকো। তখন ততক্ষণ আমি এই একটা জাম খাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে জিনিসটা কি হতে চলবে। আর এদিকে দেখো জামগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়, জানি না কতটা বুঝতে পারছো, দেখো অনেক বড়। তো যাই হোক চলো একটা খাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কি হবে। দেখতে পেলে যে একটা জাম খেয়ে আমার জিভের অবস্থা কেমন হলো, তাহলে বুঝতে পারছো বাকি এই দুটো জাম খেলে আর না জানি জিভের অবস্থা কীরকম হবে। তো জামে কিন্তু ভীষণ জিভটা মোটা হয়ে যায় আর রংটা পুরো বেগুন বেগুনি টাইপের হয়ে যায় কালারটা। তো যাই হোক ছোটোবেলায় জানো তো এরকম মানে জাম খেয়ে জিভগুলো এরকম করতাম, ভীষণ মজা হতো, অনেক খেলা করতাম আর কি। যে দেখতাম কার জিভটা কতটা বেগুনি হয়েছে এরকম। আর সত্যি জাম খেলে জিভটা কিন্তু ভীষণ মোটা হয়ে যায়, আমার মনে হয় যেন জিভে সর পড়েছে এরকম একটা ব্যাপার লাগে, ভারী ভারী হয়ে যায় জিভটা। আচ্ছা জাম খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খাবে তো চলে এসো জাম, যদিও আমাদের কাছে না, পাশের বাড়ি একটা কাকিমা দিয়ে গেল। আমি জাম খেতে ভালোবাসি, মানে ভালো লাগে জাম খেতে।
তো ওদের কাছে পেরেছিল, তো সেই জন্য আমি এখন এখানে আছি দেখে দিয়ে গেল। তো যাই হোক, চলো জামগুলোটা খেয়ে নিই। আর একটা কথা বলি গাইস তোমাদেরকে, আজকে হ্যাঁ, বরবাবু আসবে। এবার আমার ছুটির ঘন্টা শেষ হয়ে গেছে, এবার আমাকে চলে যেতে হবে শ্বশুরবাড়ি। না, এখন শ্বশুরবাড়ি যাব না, বর আজকে আসবে, ওই বিকেল সন্ধ্যা হয়ে যাবে এরকম টাইমে বর আসবে আজকেই। তো কালকে হয়তো থাকবো, তো তারপরের দিন যাবো হচ্ছে ওর মামার বাড়ি। তো ওর মামার বাড়ি ওখানে গাজন আছে, তো সে কারণে ওর মামার বাড়িতে যাব। তবে ওর মামার বাড়ি আমাদের এখান থেকে খুব একটা দূর না, কাছেই একদম। তো ওর মামার বাড়ি যাবো পরশু দিন। তো তারপরে ওখানে দুদিন থাকবো, কারণ ওখানে গাজন আছে। তো গাজন বাদ তারপর চলে যাবো আবার শ্বশুরবাড়ি। তো ভীষণ মনটা একটু খারাপ লাগছে, মানে এই কদিন ছিলাম তো তোমাদের সঙ্গে কোনো ভিডিও ক্লিপ সেভাবে শেয়ারও করিনি, শুধু হরিনামের ভিডিওটাই শেয়ার করেছি। আর আজকে ভাবলাম একটা ভিডিও করি, যাই হোক তাই আর কি ভিডিও করলাম। আর এবার চলে যাব, মনটা সত্যি ভীষণ খারাপ লাগছে, কিছু করার নেই। তো যাই হোক, চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, জামগুলো দেখে কার কার খেতে ইচ্ছে করলো অবশ্যই কমেন্ট করো তো। তো তারপর দেখো ওখানে জাম খাওয়া তো হয়ে গেল, আর এইদিকে এখন বসবো একটু মেহেন্দি করতে। আর এই দেখো এটা সেই আমার বিয়ের মেহেন্দি, একটু বেঁচে গেছিলো আর কি। তো সেই বেঁচে যাওয়া মেহেন্দি থেকে আজকে একটু মেহেন্দি করে নেবো হাতে। আর যেমন কথা তেমন কাজ, দেখো বসে পড়েছি মেহেন্দি করতে। আর এই যে আমার মেহেন্দির লুক কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর একটা কথা বলি গাইস, মেহেন্দি না আমি একদম ভালো পারি না করতে, মানে আমার দ্বারা হয় না আর কি মেহেন্দি করা। আমি অনেক চেষ্টা করি, মানে যত ফোনে ডিজাইন দেখি ভাবি যে হ্যাঁ পারবো পারবো, কিন্তু যখন নিজে করতে যাই না কেমন জানি হাত কাঁপে লেবড়ে যায়। তো এর থেকে সোজা ডিজাইন আমার চোখে আর পড়লো না, তো আমি এটাই করে নিয়েছি। কেমন লাগছে আমার এই মেহেন্দির লুকটা, সামনের দিকটা করেছি পেছন দিকটা করিনি, কেমন লাগছে কিন্তু জানিও হ্যাঁ। আর এদিকে দেখো তারপর স্নান টান হয়ে গেছে, তোমার মেহেন্দির রঙও ফুটে গেছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে এখন খেতে বসে পড়েছি। আর রান্না দেখো করেছে এখানে পটল, ঢ্যাঁড়স, পনির দিয়ে একটা তরকারি, আর এখানে হচ্ছে মাছ চালদা, আর হচ্ছে উচ্ছে ভাজা, আর হচ্ছে আমের চাটনি। তো এই হয়েছে আমাদের দুপুরের মেনু। ইভিনিং গাইস, তো ভাত খাওয়ার পরে একদম টানা ঘুম নিয়ে নিয়েছি। আর তোমাদেরকে তো বললাম যে আজকে রাত্রে বরমশাই আসছে, তো সেই জন্য দেখো মা সন্ধ্যা থেকেই লেগে পড়েছে হচ্ছে বরের জন্য, না শুধু বরের জন্য না, বাড়ির সকলের জন্য হচ্ছে বাসন্তী পোলাও আর হবে হচ্ছে চিকেন কষা। তো এই হবে আজকে রাত্রের মেনু আমাদের। তো সেই জন্য দেখো মা মানে বাসন্তী পোলাও করার জন্য চালটাকে আগে থেকেই ভেজে রেডি করে রেখেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওই কাজু কিশমিশও আগে থেকেই ভাজা আছে। তো এখন দেখো ওই আর এই জলটার মধ্যে না চিনি দেওয়া আছে, তো এর মধ্যে দেখো দিচ্ছে। আর বাসন্তী পোলাওয়ের রেসিপিটা কারা কারা জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তাহলে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
এদিকে পোলাওটা হতে থাক, প্রেশার কুকারে দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি চিকেনটার জন্য মশলাটা এখন রেডি করছি, মানে ভালো করে মশলাটা একটু ভেজে নিচ্ছি। তো আমি মশলাটার দিকে ভালো করে কষে নিয়ে আর ওদিকে সাথে সাথে পোলাওটা হতে থাকুক। আর চিকেনটা অনেকটা আছে, সবটা একসঙ্গে, মানে চিকেনটা আমি করছি আর পোলাওটা মা করেছে আর কি। তো ওইদিকে এখন বরবাবুও চলে আসবে, আসার সময় হয়ে গেছে, ফোন করেছিল আমাকে এখনই, মানে চলেই এসেছে। আর ওইদিকে ওর আসতেও আজকে অনেকটা হ্যাপা হয়েছে বলছে, কারণ যে রাস্তা দিয়ে ও আসতো না সেই রাস্তাটা দিয়ে খুব জ্যাম ছিল, সেই কারণে একটু অন্য ঘুরে ঘুরে রাস্তা দিয়ে আসছে। বলছে কি আমি প্রচুর ধুলো হয়ে গেছে আমার গোটা গায়ে। আমি বলছি যা হয়েছে হয়েছে, আগে বাড়ি এসো। আসলে এখন রাস্তাঘাটে এমন হয়েছে না, গাড়ি এত উৎপাত হয়ে গেছে, প্রচুর অ্যাক্সিডেন্টও বেড়ে গেছে, সাথে খুব বিপদ। সত্যি রাস্তায় এখন বেরোতেই ভয় লাগে। আর রাত হয়ে গেছে তো ও আসছে, একটু চিন্তা হচ্ছে। তো আমার মা ভীষণ চিন্তা করে, মানে রাত বিরেতে না মা একদম আসতেই দেয় না, কিন্তু কিছু করার নেই। এবার ওদের মামার বাড়িতে ওখানে গাজন আছে, তো ওখানে যাব, তো সেই জন্য রাত্রেই আসছে, কারণ কালকেই যাবো আর কি ওর মামার বাড়ি সকালে, তো সেই জন্যই রাত্রেই আসছে। তো কিছু করার নেই, এখন রাস্তাঘাটের পরিস্থিতি খুব খারাপ, ওইভাবেই চলাফেরা করতে হবে। তো তোমাদের সকলকেই বলবো রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করো, যা বিপদ হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো কথা বলতে বলতে এদিকে এখন পোলাওটাও কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে চিকেনটা আমি এখন চাপিয়ে দিয়েছি, ওটাও হয়ে যাবে, তো তাহলেই কমপ্লিট হয়ে যাবে। আর এই যে দেখো বরবাবু চলে এসেছে, শ্বশুরবাড়ি বলে কথা, একটু দই, তারপরে মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, আর মা আর কি শাশুড়ি মা ওখান থেকে কাবলি ছোলার তরকারি আর কয়েকটা মিষ্টি এগুলো পাঠিয়েছিল আমার জন্য। এদিকে বর দেখো জামা প্যান্ট ঝাড়তেই ব্যস্ত, কারণ ওই যে রাস্তায় প্রচণ্ড ধুলো ছিল। তো তারপর দেখো এখানে আমার চিকেনটাও কমপ্লিট হয়ে গেছে, আর কালারটা দেখো খুব সুন্দর এসেছে। আর একটা কথা বলি তোমাদেরকে, তো বেশিরভাগ আমাদের বাড়িতে না চিকেনটাই করা হয়, কারণ হচ্ছে বর চিকেন খেতেই বেশি ভালোবাসে, মাটন একদমই খুব একটা পছন্দ করে না। তো সেই কারণে বরের জন্য চিকেনটাই বেশি করা হয়, আর মাটন কিন্তু আমার ভালো লাগে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই।